তাহলে একবার নমস্কার, রাম রাম। হাতের তালি না, মেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে টিএ আর্মি যে আমরা র্যালিটা ছাব্বিশ তারিখ ধরে চিল্লাইতেছি, কিন্তু পুরা শিডিউলই চেঞ্জ। আমি এর আগে ভিডিওর মধ্যে কইছি যে টিএ আর্মি যে র্যালিটা, এটা যে কোনো টাইমে চেঞ্জ হতে পারে ডেট। তোমরা তোমাদের যে আমি কতদিন ধরে বলি যে ছাব্বিশ তারিখ টিএ আর্মি র্যালি, যেটা বয়স আঠারো থেকে বিয়াল্লিশ বছর, তো এর জন্য বলেছি। কারণটা হচ্ছে কি, ত্রিপুরার লাগিয়া যে ইন্টারভিউটা যারা যাইতেছ মাসিমপুর ছাব্বিশ তারিখ ঠিক আছে, এর আগে চারটা জায়গাত ইন্টারভিউ হইব। প্রথম হয়েছে স্ক্রিনে শো করতেছে one zero seven infantry battalion Gorkha Rifles, ঠিক আছে, এটা ওয়েস্ট বেঙ্গল হইব। উনিশ তারিখ মিজোরাম আর ত্রিপুরার লাগিয়া তোমরা উনিশ তারিখ যাইতে পারো, ঠিক আছে। আর যদি উনিশ তারিখ না যেতে পারো, আবার একটা জায়গা আছে কয়ে দেয়। আরটা হইছে one one three infantry battalion Rajput regiment centre, Rajput regiment, ঠিক আছে। এটা হচ্ছে তোমার এই যে ডিমাপুর নাগাল্যান্ড, ঠিক আছে, এটা ওইখানে গিয়া তোমাদের ইন্টারভিউটা দিতে হবে নর্থ ইস্টের মধ্যে। এটা উনিশ তারিখ ত্রিপুরার লাইগা, ঠিক আছে। দুইটা কিন্তু আলগা আলগা ব্যাটালিয়ান। প্রথম ব্যাটালিয়ান আমি কয়ে দিছি one zero seven infantry battalion Gorkha Rifles, তারপর হচ্ছে উনিশ তারিখ আবার one one three infantry battalion territorial army Rajput, ঠিক আছে, এটাও নাগাল্যান্ডে ইন্টারভিউ হইব যারা উনিশ তারিখ যেতে চাও, ঠিক আছে। তারপরে next unit one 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 nine infantry battalion Assam Assam regiment, ঠিক আছে, এটা হইব তোমার ছাব্বিশ তারিখ। আমি বারে বারে চিল্লাইছি ছাব্বিশ নভেম্বর ছাব্বিশ নভেম্বর, এটা ছাব্বিশ তারিখ। যারা উনিশ তারিখ ইন্টারভিউতে না টিকছো, ছাব্বিশ তারিখও তোমরা যাইতে পারবা, কারণ এটা তো অনলাইন কোনো সিস্টেম নাই, বুঝছো তোমরা সবাই? তাহলে ছাব্বিশ তারিখ মিলিটারি স্টেশন মাসিমপুর, যেটা সারাদিন ধরে চিল্লে আইছি আমি ভিডিওর মধ্যে, এটার মধ্যে শুধু মেল ক্যান্ডিডেট যাইতে পারবো, ফিমেল ক্যান্ডিডেট যাইতেই পারতো না, ঠিক আছে। এটা কিন্তু লিস্ট হয়েছে ফাইনাল লিস্ট, ঠিক আছে। আমি কয়ে দিছি কয়টা, তিনটা <clears throat> battalion কইছি। চার number battalion one two one infantry battalion Gorkha Rifle, ঠিক আছে, এটা হচ্ছে এটাও উনিশ তারিখ, ঠিক আছে। এটা হচ্ছে তোমার তেজপুর আসাম, ওইখানে গিয়ে তোমরা ইন্টারভিউটা দিতে পারবা, ঠিক আছে। তো এই যে রুলস রেগুলেশনস আমরা আমি শুধু আজকেই পাইছি, এলে আমি ফটাফট ভিডিওটা আজকে সন্ধ্যার সময় ভিডিওটা বানাইতেছি, কারণ কি পরে দিয়ে কইবা স্যারে দিয়ে কইলো ছাব্বিশ তারিখ ইন্টারভিউ, এর আগে দিয়ে আবার উনিশ তারিখ ইন্টারভিউ, এটা জিনিসটা কিটা। তো আশা করি ম্যাটারটা এখানে ক্লিয়ার হয়েছে গা। ত্রিপুরা যারা ক্যান্ডিডেট, ত্রিপুরা আর মিজোরাম দুটোটা স্টেটে যে ইন্টারভিউ টোটাল চার জায়গাতে হইব, ঠিক আছে। আবার কই কোন কোন জায়গাতে হইব, one zero seven infantry battalion Gorkha Rifles West Bengal, ওইখানে ত্রিপুরা ক্যান্ডিডেট দিতে পারো উনিশ তারিখ র্যালি, ওইখানে গিয়ে ডাইরেক্ট ইন্টারভিউ দিতে পারবা। আবার উনিশ তারিখ দিছে one one three infantry battalion Rajput Dimapur Nagaland, ওইখানে গিয়ে ইন্টারভিউ দিতে পারবা।
আবার একটা ইন্টারভিউ আছে one one nine infantry battalion Assam, এটা উনিশ তারিখ না, এটা হচ্ছে তোমার ছাব্বিশ তারিখ। আসাম যে কইছে যে মাসিমপুর স্টেশন মিলিটারি স্টেশন, ওইখানে ছাব্বিশ তারিখ। আমার হিসাবে ছাব্বিশ তারিখ যাওয়ান হয় বেশ, এত দূরে গিয়ে যায় লাভ নাই, ঠিক আছে। তারপরে দিয়ে আছে তোমার one two one infantry battalion Gorkha Rifles Tezpur Assam, এটা হচ্ছে উনিশ তারিখ। আর তোমরা ডিসাইড করো যাইবা কেমনে, এটা তোমরার উপরে, ঠিক আছে। উনিশ তারিখ আমার মনে হয় উনিশ তারিখ যাওয়ানটা ঠিক ও ঠিক না, এটা তোমরার উপরে, ঠিক আছে, কারণ দূর বেশি। আমরা কাছে কোন জায়গাতে মিলিটারি স্টেশন আসাম, যেটা আমরা মাসিমপুর কইতেছি, ঠিক আছে। স্ক্রিনে সব শো করতেছে, পুরো একবার ক্লিয়ার ক্লিয়ার করে দেখে নিয়ে আনো, ঠিক আছে। তারপরে ভ্যাকেন্সি কয়ে দেই, এই যে one zero seven infantry battalion যেটা গোর্খা রাইফেল যেটা কইতেছি ওয়েস্ট বেঙ্গল, এটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ওয়ান জিরো টু, মানে একশো দুইটা, ঠিক আছে। এর মধ্যে ট্রেডম্যানের যেটা চিপ আছে একটা, আর হাউসকিপারের একটা, ঠিক আছে। আর একটা হচ্ছে তোমার না মাসালস একটা, হাউসকিপার একটা, তিনটা ট্রেডম্যান যারা এইট পাশে তারা দিতে পারবা, ঠিক আছে। বাকি নিরানব্বই সোলজার জিডি। তারপরে কয়ে দেয় one one three infantry Rajput যেটা নাগাল্যান্ডটা যেটা উনিশ তারিখ ইন্টারভিউ, এটার মধ্যে ভ্যাকেন্সি টোটাল সব কিছু মিলে ওয়ান টু নাইন, মানে একশো উনিশটা ভ্যাকেন্সি, একশো উনত্রিশটা, ঠিক আছে। তার তারপরে হচ্ছে তোমার one one nine infantry battalion যেটা ছাব্বিশ তারিখ মাসিমপুর ইন্টারভিউটা, এটার মধ্যে ভ্যাকেন্সি হয়েছে total one one nine three six zero, অনেক বেশি ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। যেটা হচ্ছে আসামটা, এক সেকেন্ড, হালকা হালকা সিস্টেম, না না এটা হচ্ছে নাইনটি ফোর টোটাল, ঠিক আছে, নাইনটি ফোর ভ্যাকেন্সি। হাউসকিপার মতো একশা একটা, যারা ট্রেডম্যান যারা এইট পার্সেন্ট ইন্টারভিউ দিবা ও টোটাল নাইনটি থ্রি, ঠিক আছে। তো টোটাল হচ্ছে নাইনটি ফোর ভ্যাকেন্সি, তো তেজপুরেরটা, ঠিক আছে। তো সবটি আমি অলরেডি কয়ে দিছি। আর এটার সঙ্গে সঙ্গে আছে তোমার উনিশ তারিখে যেটা ইন্টারভিউ কইতেছি, এটা হচ্ছে ওয়ান থ্রি ফোর, এটা হচ্ছে তোমার কইতেছি আসাম তেজপুর যেটা আছে, ঠিক আছে। তো তোমরা মানে ঘাবড়াবে না, তাহলে এদিকে যাবো না এদিকে যাবো, আশা করি ক্লিয়ার হয়েছে তোমরা এই প্রবলেমটা স্ক্রিনে শো করতেছে। এর ছাড়া কোনো যদি প্রবলেম থাকে ডিএম করতে পারো, মেসেজ করতে পারো। ইনস্টাগ্রাম পারা কমান্ডো ফিটনেস একাডেমি ইনস্টাগ্রাম আছে, ওইটার মধ্যে তোমরা মেসেজ করলে আমি রিপ্লাই দিয়ে নেবো। ফেসবুক আছে, তারপরে আছে তোমার আপনার ইউটিউব চ্যানেল আছে, এটার মধ্যে তোমরা মেসেজ করো, মেসেজ করলে আমি রিপ্লাই খুব তাড়াতাড়ি দিলাম। আর আশা করি তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়েছে, কারণ কি এই ভিডিও ত্রিপুরার মধ্যে প্রথম মনে বানাইতেছি, আমার মনে হয় না এরকম ডিটেলভাবে ভিডিও কেউ বানাইছে, কারণ তোমরা লেগে অলরেডি আমি প্রিন্ট করেছি না, ডাইরেক্টলি আমি কিন্তু এই ভিডিও বানাইতেছি খুব সুন্দরভাবে প্রিন্ট করে আলাদা আলাদা স্টেট, এটা অল ইন্ডিয়া ভ্যাকেন্সির কিন্তু notification, ঠিক আছে। একটা একটা পয়েন্ট ও ডকুমেন্টের উপরে অলরেডি ভিডিও বানাইছি, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ক্লিক করলে পাই লেবা। তো বন্ধুরা এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ভালো থাকবেন, কংগ্রেচুলেশন, তোমরা যাই ইন্টারভিউ দাও আর চাকরি পাও। Thank you, নমস্কার, রাম রাম।
জয় শ্রীরাম। বলা ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।